আমার নবীজি স্বপ্ন যুগে মেরাজ করেন নাই আমার নবীজি সশরীরে সব জ্ঞানে আমার আল্লাহ পাকের সাথে দিদার করেছি বর্তমান সময়ে যে কাবা শরীফ ওই কাবা শরীফের চতুর সাইড দিয়ে যেই সাদা অংশটা দেখা যায় ওটাকে হাতি কাবা যারা মক্কায় গিয়েছেন তারা জানবেন তারা বুঝবেন ওই কাবার পাশে ছোট্ট একটি ঘর ছিল যেখানে আমার নবীজি বিশ্রাম করতেছিলেন হঠাৎ করে আল্লাহর হুকুম পাইয়া জিব্রাইল দুনিয়ার বুকে নেমে আসলেন সত্তর হাজার লাইট কে সাথে নিয়ে সত্তর হাজার লাইট কে সাথে নিয়ে জিব্রাইল উম্মেহানির ঘরের ভিতরে প্রবেশ করলেন বলুন না সুবাহানাল্লাহ জিব্রাইল এতগুলো লাইট কেন নিয়ে আসলেন আল্লাহ পাক বলে দিতেছেন জিব্রাইল তুমি যখন আমার বন্ধুকে যায় ডাকবা আমার সাথে দিদার করার কথা বলবা আমার বন্ধু বড় খুশি হয়ে যাবে আমার বন্ধু যখন একটা মুস্কি হাসি দিবে গো তোমার নূরের আমার নবিজির আমার বন্ধুর নূর এমন ভাবে চমকাবে তুমি জিব্রাইল পুরে সরকার হয়ে যেতে পারো আর দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ বন্ধুগণ আমার খুব মনোযোগ দিবেন সত্তর হাজার লাইট লইয়া উম্মে ঘরের ভিতর ঢুকলেন বর্তমান কাবার চতুর সাইডে যে সাদা অংশটা হাতিমে কাবা ওইখানে উম্মে ঘর অবস্থিত ছিল রাসূল বিশ্রাম করতেছে সত্তর হাজার লাইট লইয়া জিব্রাইল ঢুকলেন জিব্রাইল এবার রাসুলের পায়ের মধ্যে হাত দিয়ে ডাকে নাই নবীকে আমার ইশারা করে ডাকে নাই নবীকে নাম ধরে ডাকে নাই বন্ধু বলে ডাকে নাই হাবিব বলে ডাকে নাই জিব্রাইল চিন্তা করতেছে আল্লাহ বলে দিয়েছেন আমি যেন তার বন্ধুকে কোনভাবেই ডিস্টার্ব না করি আমার দ্বারা যেন আল্লাহর বন্ধু কোনো প্রকার কষ্ট না পায় আঘাত না পায় আল্লাহ বলে দিয়েছেন ঘরের ভিতরে প্রবেশ করে আমার নবীজির মোবারকি দুইটা কদম্বারকের মধ্যে জিব্বা চুমা দিতেছি যখন লাগা পায়ের মধ্যে মধ্যে জিব্বা লাগা লাগা চুমা দিতেছে একটা শ্বশুরী অনুভব হইলেন হওয়ার পর হঠাৎ করে আমার রাসুলের ঘুমটা ভেঙে গেলেন এবার যাওয়ার পর দেখতেছে জিব্রাই আমার নবীজি আমার নবীজি ঘুম ভেঙে দেখতেছে জিব্রাইল এসেছে সত্তর হাজার লাইট লইয়া আল্লাহর হাবিবে ডাক দিয়ে বলতেছে রাসুল আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছে নবী গো আল্লাহ আপনার সাথে দিদার দিদার করতে চান মেরাজ করতে চান জন্য আপনাকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর নবী গো আমি জিব্রাহ কে আমার আল্লাহ আপনার কাছে পাঠায় দিছি খুব মনোযোগ দিবেন বন্ধুগণ আমার এখান থেকে আকিদার সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি এবার যখন এই কথাটা শুনলেন দিদারের কথা মেরাজের কথা যখন আমার নবী শুনলেন আমার নবী মুসকে একটা হাসি দিছে ওই হাসি দেওয়ার কারণে জিব্রাইলের সত্তর হাজার লাইট গুলা কেটে নষ্ট হয়ে গেল একবার বলুন সুবাহান জিব্রাইলের লাইট গুলো নষ্ট হয়ে গেল জিব্রাইল এবার বুঝতে পারলো আল্লাহ কেন সত্তর হাজার লাইট লইয়া আমাকে আজকে পাঠাইল এতদিন আমি আসলাম গেলাম সত্তর হাজার লাইটের প্রয়োজন হয় নাই কিন্তু আজকে আমার কেন লাইটের প্রয়োজন হইল এটা জিব্রাইলের বুঝতে আর কোনো দেরি নাই দিবেন বন্ধুগণ আমার জিব্রাইল আমি আপনাকে নেওয়ার জন্য এসেছি এবার নবীজি আমার বলতেছেন তাহলে এবার চলো এবার নবীজি যখন উমবেহানির ঘর থেকে একটু বাহিরে বের হলেন গাধার চাইতে ছোট বছরের চাইতে একটু বড় একটি বরাক লইয়া জিব্রাইল আল্লাহর নবীর কাছে চলে আসলেন আল্লাহর নবীকে বলতেছেন নবী গো এই যে আপনার জন্য এই বরা এনেছি এই বরাকে করে আপনি সমার করে আজকে আপনার মালিকের সাথে আপনার বন্ধুর সাথে বন্ধুর আজকে মিলন হবে বোরকটি ওই বোরকটি উম্মে ঘরের সাথে বাধা আছে বোরকটি লাফালাফি করতেছে জিবরাইল একটা ধমক দিছেন বোরক রে লাফালাফি করিস না তুই কে জানিস আসমান জমিন আল্লাহ পাক যার জন্য সৃষ্টি করেছে

ওই হাবিব ওই বন্ধু আজকে তোর ওপরে সওয়ার করে ওই আল্লাহর বাড়িতে মিরাজ করতে যাবে জীব ওই বোরাক তুই লাফালাফি করবি না তোর ওপরে আমার নবী এখন বসবি এই কথাটি শোনা মাত্র বোরাকটি চুপসে গেল ভয় পেয়ে গেল ভীত হয়ে গেল বোরাকটি পরাকের প্রত্যেকটা পশমের গোলা দিয়ে এমন ভাবে পানি পড়তেছে পানি পড়তেছে যেন মনে হয় পরাকটিকে মাত্র গোসল করে আনা হয়েছে এমন ভাবে চুপ সে গেল জিব্রাইলের ধামকে বুঝতে হবে মুসলমান আকিদার কি জিনিস আকীদার কি জিনিস আমার নবীজি কেমন সম্পদ উন্মতের জন্য এটা বলে বোঝানো অসম্ভব সব নবী নিজের জন্য নাফসি নাফসি করতে থাকবে একজন নবী শুধুমাত্র আমাদের জন্য উম্মতি উম্মতি করবে তিনি আর কেউ না তিনি আর কেউ না নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম দুই হাত তুলে একটু বলেন ইয়ার রসুল্লাহ হেরাসুল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নাই জন্না তেরা সাই নয় হেরাসুল যাহার নাম কেও ডোরি না দুই হাত তুলে বলেন না আল্লাহ বাজান এই সিলেটের জমিনে আল্লাহ আজকে আমাদের মাহফিলটা কবুল করে নিবেন যুবক ভাই সকালে দুইটা হাত তুলে একটু মায়ার সুরে মহাব্বতে মুখটা নাড়ায়া নাড়া আমার সাথে একটু দুই হাত তুলে গজলটা গাওনা না হে রাসুল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নাই চাই নয় হের সূল নাম কেউ ডুরি না নাম শুনিলা করে দিয়ে বলেন তোমার নাম শুনিলাম এই চোখে দেখলাম না আজকের এই সিলেট মাফিলের ফিলের সুর যদি সুথা গো একবার দেখ তো তোমায় ভালোবাসি অন্ত শুধু শুধু না জন্না তিরসাই নয় হেরসুল জাহান নাম কে ও ডোরি না নবি জে আমার পরাকের পরা করা আল্লাহর পারিতে যাওয়ার জন্য বাইতুলাক সাথে থেকে আল্লাহর নবি রাউনা দিলেন পরাকের উপরে ছাওয়ার করতে সে মাঝে এমন একটি কথা বলে যাব যেই কথা আপনারা পূর্বে কখনো কোনদিন শোনেন নাই কথাটি হল আমরা সবাই নবী নবী পাগল কিন্তু এই নেটের জগতে আমি বলে যাই কোন বললাম শিব মৌলবি যদি কেউ আমার কথা খণ্ডন করতে পারে আমি এক লক্ষ দুই লক্ষ না আমার শরীরের ভিতরে যত প্রকার পাশপাতি আছে সব বিক্রি করে হলেও তার যত টাকা লাগে আমি দিয়ে দিব